আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স চতুর্থ বর্ষ ইনকোর্স পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে রুটিনটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। আপনারা দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তি অনার্স চতুর্থ বর্ষ ইনকোর্স পরীক্ষা দুই হাজার চব্বিশ। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজসমূহে শিক্ষার্থীদের ক্লাসে উপস্থিতি নিশ্চিতকরণ এবং শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা কার্যক্রম চালু করা হয়েছে। নিম্নলিখিত নিয়মাবলী তারিখ অনুসরণ করে দুই হাজার চব্বিশ সালের অনার্স চতুর্থ বর্ষের প্রথম এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষার যাবতীয় কার্যাবলী সম্পন্ন করার জন্য অনুরোধ করা হলো। ইনকোর্স পরীক্ষা গ্রহণের তারিখ: প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই এগারো দু হাজার পঁচিশ থেকে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ দুই নভেম্বর থেকে চব্বিশ নভেম্বরের মধ্যে কিন্তু প্রথম ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যে যেই কলেজে পড়াশোনা করেন কলেজে কিন্তু যোগাযোগ করবেন, খোঁজ খবর রাখবেন যে কবে আপনার কলেজে এই ইনকোর্স পরীক্ষার রুটিনটি প্রকাশ করে, না হলে কিন্তু মিস করে ফেলবেন। এরপর দেখুন দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে চার জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। এরপর ইনকোর্স পরীক্ষা গ্রহণ উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো যারা এই কাজের সাথে জড়িত তাদের জন্য। আঞ্চলিক কেন্দ্রের ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে। তো এগুলোই হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। এরপর যদি ইনকোর্স পরীক্ষার রুটিন পরিবর্তন করা হয় বা তারিখ পরিবর্তন করা হয়, অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।